বল দে, বল দে বাবাকে। বাবা এখানে ব্যাটটা একটু আপনারা দেখুন। বাবা ব্যাটের চিড়ি, যার জিনিস সে দে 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 করছে, যার জিনিস সে দে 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 করছে। আর এদিকে ব্যাট নিয়ে খেলা হচ্ছে, ব্যাটের যা ধীরি। ওটা কার? ওইটা কার? ওইটা কার ঝুনঝুনি? কার ঝুনঝুনি? কার ঝুনঝুনি নিয়ে ব্যাট করেছে? সোনার কোনো সামান নেই নাকি বাড়িতে? বাড়িতে কোনো সামান নেই, ঝুনঝুনিটা নিয়ে নিয়েছে সবাই। ঘোড়াতে চড়াই না, কিছু করে না, ঝুনঝুনিটা ওপর থেকে নিয়ে নিচ্ছে।
আজকে হলো ডিসেম্বরের 13 তারিখ, আর আজকে হলো শনিবার, সেকেন্ড স্যাটারডে, কিন্তু trish এর স্কুলে ছুটি নেই। ওদের স্কুলে আচ্ছা একটা প্রজেক্ট, তো সেটাই এখন আমরা দেখতে যাব। এই যে তানিশ, তানিশ একদম রেডি হয়ে গেছে। তানিশের বাবা স্নান করছে, দিয়ে আমরা তিনজন এখন বেরিয়ে যাব। তো স্কুলে গিয়ে দেখব কি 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 ব্যাপার, কি হচ্ছে, সেটা গিয়ে ওখানেই দেখা যাবে। আর আমি রান্নাও করে নিয়েছি এখন, তো চলো এখন স্কুলে যাওয়া যাক। বলো। Thank you.
ক্লাসরুমে দেখলাম অনেক বাচ্চারাই এই সমস্ত অ্যাক্টিভিটির মধ্যে পার্টিসিপেট করেছে। তো আমি trish এর কাছে গেলাম, trish তো আমাদেরকে দেখে দাঁড়াতেই চাইছে না, মানে ও ভেবেছে বাবা মা এসেছে আবার কি, আমি কেন দাঁড়াবো এই আর কি। তো আমি টিচার্সদের সঙ্গে কথা বলে যা জানতে পারলাম, সকাল থেকেই শুরু হয়ে গেছে। আমাদের টাইম দিয়েছিল ম্যামরা সবচেয়ে লাস্টে 12টা থেকে 1টা, সেহেতু ওরা না ভীষণ পরিমাণে টায়ার্ড হয়ে গেছিলো। আর আমার ছেলে তো একদমই বলতে চাইছিল না আমাদের দেখে। তো ওকে বারবার করে আমি মানে ইনসিস্টই করছিলাম যে একবার বলো, একবার বলো, আমি তাহলে একটু ভিডিও বানাবো। ও কিছুতেই বলতে চাইছিল না, আর আমাদেরকে দেখে ওর আর ইচ্ছেও করছিল না। আর এই যে আরও দুটো বাচ্চা আছে, ওরা না বেশ ভালোই বলছিল, তো আমার তো বেশ ভালো লাগলো। আর অন্যান্য বাচ্চারাও কিন্তু বেশ সুন্দর করে মুখস্থ করে ওদেরকে যা শেখানো হচ্ছে সেগুলো কিন্তু বলছিল। বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি দেওয়া হয়েছিল বাচ্চাদেরকে, আর প্রত্যেক টিমে দেখলাম দুজন কিংবা তিনজন করে রয়েছে। Indoor game, outdoor game, ATM machine, ফ্লাওয়ার্স, ফ্রুটস, সিজন বিভিন্ন রকমের প্রজেক্ট দেওয়া হয়েছিল। আর আওয়ার ন্যাশনাল সিম্বলেরও একটা কত সুন্দর ডিজাইন করে দেখো দিয়েছে। এখানে একজন বাচ্চা ছিল, ও ওর ফ্রেন্ডসরা অ্যাবসেন্ট ছিল, কিন্তু ও একাই কিন্তু খুব সুন্দরভাবে আমাদেরকে এক্সপ্লেন করলো। আমি কিন্তু বারবার করে আমি আমার ছেলের ঘরেই যাচ্ছিলাম আর ওরটা ভিডিও করার চেষ্টা করছিলাম। ওকে বারবার করে বোঝাচ্ছিলাম একটু সুন্দর করে বল তাহলে আমি করব। আর ও দেখো খেলার মধ্যে রয়েছে, ও কিছুতেই বলবে না আর মানে আমাদেরকে কিছু শোনাবেও না। তো বারবার বলার পর লাস্টে বলল।
Seasons.
হ্যাঁ।
There are five seasons.
হ্যাঁ।
Summer season, winter season, rainy season, spring season, autumn season.
হ্যাঁ।
Will hot summer season.
হুম। দেখি দাও কোনটা সামার সিজন দেখাও তো দেখি। And rainy season, which one is rainy season, which one is winter season and spring? What's your name?
My name is Sian Ganguly.
Huh? Can't hear. What's your name?
My name is Sian Ganguly.
Thank you.
তো যা হোক কোনোভাবে ওর ভিডিওটা রেকর্ড করতে আমি পারলাম। আর তারপরে দেখো সেন্সারি অ্যাক্টিভিটি বলে একটা করেছিল ওখানে, তো ভীষণ ভাল লাগলো আমার। ওখানে ও বাচ্চাটা বললো কি আন্টি এর ওপরে হেঁটে তুমি দেখো। তো আমি না এভাবে হেঁটে হেঁটে একটু দেখছিলাম আর ওরাও বেশ আনন্দ পাচ্ছিল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। এরপরে আর কোনো ভিডিও শ্যুটই করিনি, বাড়ি চলে গিয়েছিলাম ত্রিশকে নিয়ে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা খুব ভালো থেকো, দেখা হবে পরবর্তী ব্লগে। আজকের দিনটা তো খুব ভালো ছিল, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।